হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালোই আছো। তো বোনের বিয়ের ব্লগগুলো তো শেয়ার করছি, এর আগের দিন মেহেন্দির ব্লগগুলো, আইবুড়ো ভাতের ব্লগগুলো শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই যে এখন ভোর 4টে মতো বাজে, তো এখন সকালবেলা হবে দধিমঙ্গল। আমাদের সকালবেলাতে দধিমঙ্গল হয়, এটাকে অধিবাসও বলা হয়। তো এই সময় হবে অধিবাস, দধিমঙ্গল, মানে চিড়ে খই দই খাওয়া। আর অধিবাসের সময় সকালবেলায় মানে পড়ানো হয় আর কি, শাখা পলাটা পরিয়ে দেওয়া হয়। তো মা কাকি সবাই মানে জোগাড় যন্ত্র করছে। এইসব কাজে তো এ ওদের লাগে, মানে 5জন বা 7জনইও। তো পাড়া থেকেও সবাইকে ডাকা হয়েছে। আর আমাদের বাড়িতে তো অনেকজন আছে, মানে বউ আর কি। তো এটা হলো ছোটো কাকি, ছোটো কাকিও এইসবে জোগাড় যন্ত্র করছে। মানে এইসব কুলো বা হলুদ হাতে নয় বাড়ির বড় বউ অথবা ছোটো বউ করে।
দিব।
তো জেঠি আসতে লেট হচ্ছিলো বলে কাকি আর কি করা স্টার্ট করে দিয়েছিল, কারণ এটা বেলা ওঠার আগেই করে ফেলতে হয়। তো দেখো সমস্ত জোগাড় যন্ত্র চলছে।
পাঠা তো হালাও লোকে হালাও পাঠা হালাও। ওই না তো ওই তো থোয়া যাবে না, ওই কোনো এক পাশে পাথর লাগবো। হ্যাঁ।
হলুদ নেই পাতা। জল জল লাগবে তো হলদি বাটায়।
করো তো ভিডিও। এই যে ওই সামনে বড় একটা চাদর পাশের মতো চাদর এখানে।
কয় জোড়া করতে সোনারটা?
বিয়ে করে কিছু তো নেই, সবই করেছি।
ভালোই
আর রয়েছি ভগবান অন্তরে।
ওই করছো কেন?
আমি পরম কোন সময় রে?
তুই
সব রাইতে পরে পরে সব রয়েছে।
তুই তুই
রাত হয়ে গেল।
আমার কইলে গিলে আগে না, গিলে আগে রাখ।
পড়বি, তুই পড়বি চলেন চলার সময় তোর এখন করুন না।
আরে এই যে হলদি পাঁচটা নেই গিলে।
আমি একান্ত নিয়েছি।
হ্যাঁ, এই করে।
হলুদ গামছা গেছে।
লাল।
থাক, ওটা লাল আছে।
আর ঠিকঠাক হয়েছে।
শাখা ঠিক আছে, আমি 26 সাইজ আনবো গেছিলাম।
কত আনছে? ঠিকই আছে হাতে।
ঠিক ঠিক হয়েছে।
কোথায় দেবো, কোন দিকে?
বাঁ দিকে দাও।
এইখানটা ইয়েটা।
তাই বুড়ি মাসে না কেমন খুব পাঠাইলো।
আইসতি।
দাম দেবে দিতে অন্তত দাম দেবে দেন।
আইসিটা
আইসতিটা আগে দিই, আগে আইসতি দিয়ে নিই।
ওখান থেকে দে, ওইগুলো দে, ওগুলো দে, ওগুলো একবার দোয়া না, ওগুলো দে।
কি বলতে কিছু হয় না।
আর দিল। দে, অত দানি দেবে পাবো কোথায়?
সিন্দুর, সিন্দুর দেও, সিন্দুর দিয়ে তারপরে।
আর দুবলে হতে নে না, কত দুবলে?
আজকে আবার তুলে আনিস।
না, অনেক আছে, ও দুই টুকলা ইয়ে বড় আছে।
সিঁদুর কো?
ওই দেখা শুধু করে।
গোলাস নাই সিঁদুর জায়গা।
কে কালকে কুলা হাজাবে, কুলা হাজাবে করে ডিবেট করলে তো তো আর ই হাজাইছে, থালাইতে হাজাইছে। কুলা হাজাবো, কুলা হাজাবো ডিবেট হইলো সবার মধ্যে।
নিয়ম সবাই
চিত্রি না আছে তো।
দাঁড়া, আবার দে। দান দুবলে দিতে থাক, ই করে।
বেলা
দান দুবলে দিতে থাক, 6টা বাজি গেল। দান দুবলে দিতে থাক, দান দুবলে দাও।
বা
আপনি দেন, তারপরে আর পাঁচজন ধরক না তাহলে। ওই যে দুবলে, ওই দে, ওটার মধ্যে দুবলে। হ্যাঁ, ওই সিকের মধ্যে দুবলে।
আর ওইটা নাই দুবলে।
ওই যে ইয়ে ছিল যে।
ওই যে ফুল, ওই যে ফুল আছে একটা মাসি।
ফুল ওই যে গোলাপি চিকেন মধ্যে রয়েছে মেলা দিয়ে।
ওই পাঁচজন ধর একটা দিয়ে দে, বেলা হয়ে গেল। এই আঙুলটা দিবা।
হাতে একটু দাও, একটু গালে ছোঁয়ার নাকি অল্প অল্প একটু।
ওই যে এরকম আঙুল দিয়ে এরকম ই করে করে দিতে।
তুমি যাও, তুমি যাও।
দিদি ধর, তারপরে Sarmita ধরো, ধর।
যেটি আবার আলাদা গোষ্ঠ নাকি তোমাকে?
আর একবার দাও, একবার দেয় না।
ও চাইবো।
আর একবার দাও ফোঁটা, একবার দাও।
দধি মঙ্গল কয় দই ফোটা দূর না না কপালে।
চামচ একটু তোলে। আর দে।
হয়েছে?
দান দুবলে দে, দান দুবলে দে দুইটাই।
না, ওই দিক।
তোমার হলো অঙ্ক থেকে তাহলে এখন তো সবাই টোটোতে, টোটো আছে। হ্যাঁ, টোটোতে কিরা যায় নিয়ে, টোটোতে যায় নিয়ে কোলে এসে কাহে করে নিয়ে আসবো। সেই মহিলা কাহে করে নিয়ে আসলো ওই কলস ওই পেলেতে। তাই তাই কত কত আইটে চলে আসলো। আমি কি বাবা রে বাবা, কয় কি আগে কারো নাই, এখন কেন টোটোতে যাবো? আবার চটিও পড়ে।
না না, দই কম হয়ে যায়।
না, হ্যাঁ।
এই যে মাসিকে দে, মাসিকে দে।
হ্যাঁ, ঠান্ডা কি? ঠান্ডা কে?
ফালতু।
দই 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 খেয়ে দেন।
অদ্যিত্যাদি অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে মেষ রাশিস্থে, মেষ রাশিস্থে ভাস্করে, তোর নাম বলে এবার, দশমাং তিথৌ কাশ্যপ গোত্র গোত্রয়াং শ্রী বিষ্ণু প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শুভ নান্দিমুখ কুষাণ্ডিকা বসুধরা কর্মণি পুণ্যাহং ভবন্তদে দ্রব্যন্তু, পুণ্যাহং ভবন্তদে দ্রব্যন্তু, পুণ্যাহং ভবন্তদে দ্রব্যন্তু, পুণ্যাহম পুণ্যাহম পুণ্যাহম। কর্তব্যস্মিন শুভ নান্দিমুখ কুষাণ্ডিকা কর্মণি কর্মণি স্বস্তি দ্রব্যন্তু স্বস্তি ভবন্তু দ্রব্যন্তু স্বস্তি ভবন্তু দ্রব্যন্তু স্বস্তি স্বস্তি স্বস্তি। কর্তব্যস্মিন শুভ নান্দিমুখ কুষাণ্ডিকা কর্মণি কুষাণ্ডিকা কর্মণি ঋদ্ধি ওহতে সংকল্প সিদ্ধি প্রাপ্তস্য সিদ্ধি রস্তু। ভক্তি করে, ভক্তি করে এখানটা নামিয়ে দিন।
নমস্তু।
রস্তু রস্তু। শুভম নারায়ণ সর্বকর্মাণি কারয় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। মাধব মাধব বাচি মাধব মাধব ঋদ্ধি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু মাধবম নমঃ মাধব নমঃ মাধব নমঃ মাধব। নমস্কার করেন। হাতটা দে, বাঁ হাতটা দে, টান দে তো হালকা করে, যতটা উঠে, বেশি উঠতে হবে না। হ্যাঁ, টান হালকা করে, হ্যাঁ, টান একটু।
একটু ঢিলা করে বাঁধলে ঠেলা দা ভিতর দিতে
ঢিল হবে, ও সব হবে, আমরা তো জানি কি করতে হয়, আমাদের বলতে হয় না, ঢিলাই করে বানতে হবে বাবা। যেদিন পারে খুলবো না, না পারে না খুলবো না। এবার পাইছে ভক্তি দে, পিছিয়ে যা, পিছিয়ে একটু নমস্কার কর। হ্যাঁ, সত্যযুগে সত্য কথা কইতো, মুখ আগুন জ্বলতো। ত্রেতাতে ভাব ছিল আলাদা, ঠিক আছে? হ্যাঁ, তারপরে ছিল আলাদা ভাব, ঠিক আছে? এখন হচ্ছে ভক্তি মানে নমস্কার। আমাদের বৃন্দাবনে গেলে যদি একটা টোটো দেবে না।
দেখো, সকালে অধিবাসের পর হয়েছিল বৃদ্ধি পুজো। তো বৃদ্ধির লুক ছিল সাদা লাল পের শাড়ি। আর জল তোলার জন্য খুব তাড়াহুড়ো ছিল, কারণ মেকআপ আর্টিস্ট বলেছিল 2টোর মধ্যে চলে আসবে। খুব খুব তাড়াহুড়ো করে আর কি জল তুলে মানে গায়ে হলুদের নিয়ম কাজটা হয় সেটা করা হয়েছিল। কারণ মেকআপ আর্টিস্ট 2টোর মধ্যে অলরেডি চলে এসেছিলো, আর ওদের জল তুলে আসতে 2টো 10 বেজে গেছিলো। মেকআপ আর্টিস্টের আরও কাজ ছিলো, ও বলছিলো আমি 1 মিনিটও দাঁড়াবো না, তো এটা নিয়ে একটু হিজিবিজি হয়ে গেছিলো। তো দেখো এখানে গায়ে হলুদের মানে আর কি কাজ চলছে, নিয়মকানুনগুলো। এরই মধ্যে তত্ত্ব নিয়ে ওর মানে শ্বশুরবাড়ি থেকে লোকজনও চলে এসেছিলো। তো এইভাবেই আর কি দিনটা।